Gazipur মহানগরীর আঠাশ নম্বর ওয়ার্ড হাড়িনালে, হাড়িনাল বাজার থেকে ডান দিকে এই রাস্তাটা আসছে, দশ ফিট চওড়া রাস্তা। এখানে এই চার কাঠা জমি বাড়ি সহ বিক্রি হবে। এই দেয়াল এখান থেকে শুরু করে এতটুকু পর্যন্ত জমির পরিমাণ হচ্ছে চার কাঠা। একতলা তিন সেট একটা বাসা, এটা সহ বিক্রি হবে। বৈধ গ্যাস আছে, গ্যাস লাইন সহ। রাস্তাটা হচ্ছে দশ ফিট চওড়া। চার কাঠা জমি, একতলা তিন সেট বাড়ি, বৈধ গ্যাস সহ। হচ্ছে হাড়িনার আঠাশ নম্বর ওয়ার্ড।